বর্তমানে আমাদের মাথায় শুধু একটা জিনিসই কাজ করে, কিভাবে আমরা ইউটিউব থেকে দ্রুত টাকা ইনকাম করতে পারবো। হ্যাঁ ভাই, আপনিও পারবেন যদি সঠিক গাইডলাইন মেনে চলেন এবং সঠিকভাবে ভিডিও আপলোড করেন, থাম্বনেল সঠিকভাবে ব্যবহার করেন, তাহলে আপনিও পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাই।
কিভাবে ইউটিউবে সহজে সফল হওয়া যায়, 3 মিনিটের সহজ গাইডলাইন। আপনি যদি ইউটিউবে সফল হতে চান তাহলে কয়েকটা সহজ ধাপ মেনে চললেই হবে। আজ আমি আপনাদের জন্য এমন কিছু টিপস নিয়ে আসছি যা অনুসরণ করলে আপনি ধীরে ধীরে ইউটিউবে জনপ্রিয় হতে পারবেন। নিজের ভালো লাগা বিষয় বাছাই করুন। ইউটিউবে সফলতার প্রথম ধাপ হলো এমন বিষয় নির্বাচন করা যা আপনি ভালোবাসেন এবং জানেন। সেটা হতে পারে গেমিং, রান্না, শিক্ষা, ইসলামিক গজল বা যে কোনো কিছু। কারণ আপনি যদি নিজের ভালো লাগা বিষয় নিয়ে কাজ করেন তাহলে ভিডিও বানানো সহজ হয় এবং আপনি আগ্রহী থাকবেন। নিয়মিত ভিডিও আপলোড করুন। সফল ইউটিউবাররা নিয়মিত ভিডিও আপলোড করেন। আপনি সপ্তাহে কমপক্ষে 2 থেকে 3টি ভিডিও দিন, যাতে দর্শকরা আপনার চ্যানেলে ভুলে না যায়। নিয়মিত মানেই দর্শকরা আস্থা রাখে। ভিডিওর গুণগত মান উন্নত করুন। ভিডিওর ভালো অডিও ভালো হওয়া জরুরি। মোবাইল দিয়ে হলেও ভিডিও পরিষ্কার হতে হবে আর কথা স্পষ্ট শোনাতে হবে। যদি ভালো ভিডিও বানাতে পারেন, দর্শক আপনার ভিডিও দেখতে বেশি আগ্রহী হবে। ভিডিও টাইটেল ও থাম্বনেল আকর্ষণীয় রাখুন। ভিডিও টাইটেল অর্থাৎ নাম সহজ, স্পষ্ট এবং আকর্ষণীয় হতে হবে। আর থাম্বনেলে মানেই ভিডিওর ছোট ছবি ভালো হলে মানুষ ক্লিক করতে বেশি আগ্রহী হয়। দর্শকদের সঙ্গে যোগাযোগ রাখুন নিয়মিত। ভিডিওতে দর্শকদের ধন্যবাদ জানাতে পারেন, কমেন্টে জবাব দিতে পারেন। এতে দর্শকরা আপনার প্রতি আগ্রহী হবে এবং চ্যানেলে ফিরে আসবে। ধৈর্য ধরে কাজ করুন। ইউটিউবে রাতারাতি সফল হওয়া খুবই কঠিন। ধৈর্য ধরে নিয়মিত কাজ চালিয়ে যেতে হবে। প্রথমে হয়তো কম ভিউ পাবেন, কিন্তু সময়ের সঙ্গে সেটা বাড়বে। সফল হতে হলে শুধু ভিডিও আপলোড করলেই হবে না, ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, দর্শকদের ভালোবাসা অর্জন করতে হবে। তাই আজ থেকে শুরু করুন, নিজের পছন্দের বিষয় নিয়ে কাজ করুন এবং সফলতার পথে এগিয়ে যান। যদি আপনি এই ধাপগুলো মেনে চলেন, আমি নিশ্চিত আপনি ইউটিউবে সফল হতে পারবেন ইনশাল্লাহ। আপনারা যদি সঠিক গাইডলাইন মেনে চলেন এবং সঠিকভাবে আপলোড করেন তাহলে ইনশাল্লাহ একদিন সফল হবেন এবং দ্রুত ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।